হিসাব নিকাশের সেই দিন, যেদিন কোনো উপায় থাকবে না। আমি আবার বলতেছি, হিসাব নিকাশের সেই দিন যেদিন মানুষ এক পাও নড়তে পারবে না, সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রতিটি বান্দা তার কর্মের ফল দেখতে পারবে। কেয়ামতের দিন এমন একদিন আসবে, মানুষ তিনটি জায়গায় আটকে যাবে। আজ আমরা শিখব সেই তিনটি ভয়ঙ্কর মুহূর্ত সম্পর্কে, যা প্রত্যেক মুমিনের জানা জরুরি। কেয়ামত শুরু হবে একটি ভয়াবহ শিঙ্গার ধ্বনিতে। পৃথিবী ফেটে যাবে, আকাশ বিদীর্ণ হবে, মানুষ উঠে দাঁড়াবে দিশেহারা হয়ে। কিন্তু তখনই তারা প্রথমবারের মতো থেমে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ কবর থেকে উলঙ্গ খতনাবিহীন অবস্থায় উঠবে। মানুষ চারদিকে তাকাবে, কিন্তু কোথাও পালানোর রাস্তা নেই। সবাই অপেক্ষা করছে একটি মাত্র প্রশ্নের জন্য, কোথায় দাঁড়াতে হবে, আজ আমার পরিণতি কি? এখানে মানুষ দৌড়াতে পারবে না, কারো কাছে সাহায্য চাইতে পারবে না। এই থমকে যাওয়া কিয়ামতের প্রথম আটকে যাওয়ার স্থান। ভয়, লজ্জা, দুশ্চিন্তা সব মিলিয়ে মানুষ স্তব্ধ হয়ে যাবে। দ্বিতীয় জায়গাটি আরো ভয়ঙ্কর। একটি হলো মীযান, অর্থাৎ হিসাবের দাঁড়িপাল্লা। মানুষকে বলা হবে, আজ তোমার আমলগুলো হিসাব দেওয়া হবে, আজ কোনো অন্যায় করা হবে না। আমলনামা আনা হবে হাজার হাজার পৃষ্ঠা, প্রতি কথা, প্রতিটি কাজ, এমনকি চোখের ইশারাও সেখানে লেখা লেখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার পা মীযানের সামনে না থামা পর্যন্ত সে নড়তে পারবে না। সেদিন কেউ পালাতে পারবে না। যে মানুষ দুনিয়ার গোপনে পাপ করছে করেছে, মনে করেছে কেউ দেখেনি, সেই সবই আজ প্রকাশ পাবে। কেউ কাঁদবে, কেউ লজ্জায় মাথা তুলতে পারবে না, আর কেউ হাসবে সন্তুষ্টিতে, কারণ তার নেক আমল ভারী হবে। এটাই দ্বিতীয় আটকে যাওয়ার স্থান, হিসাব নিকাশের সামনে সম্পূর্ণ আটকে যাওয়া।
সবচেয়ে কঠিন জায়গা হলো সিরাতের উপর দাঁড়ানো। জাহান্নামের উপর স্থাপিত একটি সেতু, ফলকের মতো ধারালো, রাতের মতো অন্ধকার, আর নরকের আগুন নিচে জ্বলে জ্বলে উঠছে। হাদিসে আছে, মানুষ সেতুর উপর থেমে যাবে এবং তাদের দুনিয়ার আমল অনুযায়ী পার হবে। কারো গতি বজ্রপাতের মতো দ্রুত, কারো হাঁটা কাঁপতে কাঁপতে থাকে, আর কেউ থেমে যায় আশায় যে আল্লাহ তাকে ক্ষমা করবেন। এখানে থেমে যাওয়া বান্দা হতাশা কল্পনাতীত। এক পাশে জান্নাত, অন্য পাশে জাহান্নাম। একটি ভুল পদক্ষেপই পার্থক্য তৈরি করবে চিরকালের পরিণতি। হে আল্লাহ, আমাদেরকে সেই তিনটি স্থানের ভয় থেকে রক্ষা করুন। আমাদের আমলকে সহজ করে দিন, আমাদের হিসাব হালকা করে দিন, আর আমাদেরকে নিরাপদ সিরাত পার করে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুনিয়াতে যতটুকু চেষ্টা করি, সেদিন আল্লাহ আমাদের সেই চেষ্টার পুরস্কার দেবেন। আজই নিজের আমল ঠিক করুন, কারণ কেয়ামতের দিন কেউ কারো কাজে আসবে না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকবেন সবাই, দোয়া ও শুভকামনা রইল।